হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, Roshnai সিরিয়ালে আচমকাই বড় বদল। আরণ্যক Roshnai জীবনে রোমান্সের ফুলকি জ্বলতে না জ্বলতে সিরিয়াল থেকে সরেছেন অনুষ্কা, পরিবর্তে নতুন নায়িকা কে জেনে নিন চটপট। তো বন্ধুরা, নতুন নায়িকা কে জানার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো জানার সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত। বন্ধুরা, Roshnai থেকে সরে দাঁড়াচ্ছেন গল্পের নায়িকা অনুষ্কা গোস্বামী। মঙ্গলবার সন্ধ্যায় এই খবর সামনে আসার পর থেকে হইচই কাণ্ড। খবর, শারীরিক অসুস্থতার জন্য সরাচ্ছেন অনুষ্কা, কে হবেন নতুন Roshnai? অন্য হয়ে উত্তর খুঁজছিল সকলে। জলসার মেগা শন অনুষ্কা রসায়ন নিয়ে দুভাগে বিভক্ত ছিল নেটপাড়া। তবে রোমান্স একটু জমতে ধুম করে সব শেষ। নায়িকা বদলে নিয়ে শোরগোল এর মাঝে নতুন Roshnai হিসেবে নেটপাড়ায় উঠে এসেছে স্বস্তিকা দত্ত, তৃণা সাহা থেকে মোহনা মাইতির নাম। তবে সবটাই ভুয়ো। অনুষ্কা বদলে Roshnai র চরিত্রে দেখা যাবে স্টার জলসার পরিচিত মুখকে। যদিও তিনি কেরিয়ার শুরু করেছিলেন জি বাংলার হাত ধরে। বাংলা মিডিয়ামে ইন্দিরা অর্থাৎ তিয়াশাকে এবার দেখা যাবে Roshnai র চরিত্রে। খবর, ইতিমধ্যে নায়িকা লুক সেট হয়ে গিয়েছে, দু একদিনের মধ্যে শুটিং শুরু করবেন তিয়াশা। এই ব্যাপারে তিয়াশার সঙ্গে যোগাযোগ করা হলে সুখবর পুরোপুরি অস্বীকার করেনি তিয়াশা। জানান, এই নিয়ে কথা বলা এই মুহূর্তে তার পক্ষে সম্ভব নয়, খুব শীঘ্রই সুখবর দেবেন তিনি। এই প্রথম ম্যাজিক মোমেন্টসের মেগায় কাজ করতে চলেছেন তিয়াশা। একই সঙ্গে নীল ভট্টাচার্যের পরিবর্তে প্রথম অন্য কোনো নায়কের সঙ্গে জমবে তার রসায়ন। শন তিয়াশা জুটি কতটা মন জিতবে সেটা এখন দেখা। তাহলে বন্ধুরা, নতুন Roshnai হিসেবে তিয়াশাকে দেখতে তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।